বাহ গিরি রে, চল একটু আনন্দ করতে করতে যাই। ওই এত মানুষ ভাবে এই মানুষের ভিড়ে আমার মালা কেন নাই রে? তুমি দয়াল তারে ফিরাই দাও, তুমি দয়াল তারে ফিরাই দাও।
এই তুমি যে বললে তোমার বন্ধু থাকবে এখানে কই?
এমনি হ্যাঁ শোনো গিন্নি, মাথায় ঘুমটা দাও, ওই শালার নজর খারাপ, কোন জায়গায় হাত ভরতে কোন জায়গায় আঙুল ভরে দিবে। ওই শালার নাম হচ্ছে আলেকজান, আমার নাম লেকজান। এখানে তুমি বসো।
তাড়াতাড়ি তুমি ডাকো।
ও বে আলেকজান, ও বে আলেকজান।
গিন্নি শোন, মাথায় কাপড় ঢুকবি, শালার আবার নজর খারাপ, তুই জানিস না, আস্তে আস্তে আসবি, তোকে যেখানে বসিয়ে দেবো সেখানে বসবি।
বসে যা, বসে যা, বসে যা।
যাক,
শোনো, বলছিলাম তুমি তো হ্যাংলা পড়া, আল কাতরা পেঁচা পড়া, তো বলছি তোমার বন্ধু কেমন দেখতে, হ্যান্ডসাম তো?
ও বন্ধু হ্যান্ডসাম, কিন্তু আমার মানে কালার আরো খারাপ,
পারলে একবার চান্স নিব।
হ্যাঁ
শালা আকবরের মনেও খারাপ, জানিস না। তাই চগিন্নি এবার স্টেশনে যাবো, গিয়ে আমাকে তুলে দিয়ে বাড়ি আসবি।
এ আয় কেন বে, আয় কেন?
বেশ।
ওবে বন্ধু।
চলো তোমাকে একটা সারপ্রাইজ দেব।
হ্যাঁ আয় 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 আয়।
ও পুকুরে তো পানি নাই, পাতা কেন হাসে, যার সঙ্গে দেখা নাই সে কেন হাসে রে, সে কেন হাসে, পুকুরে তো পানি নাই, পাতা কেন ভাসে, যার সঙ্গে দেখা নাই সে কেন হাসে রে, সে কেন হাসে।
হ্যাঁ বাহ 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 বাহ।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, ফুটে নানান ফুল, সেই ফুল তুলতে গিয়া গেল যাইতে কুল রে, গেল যাইতে কুল। শালা বন্ধু তো বলছিল স্টেশনে বসে থাকবো।
ও শালা বললে স্টেশনে আসবো।
হ্যাঁ
বলছি তোমার বন্ধু তোমাকে একটা সময় দেয়নি তাই নয়?
এগিয়ে।
তাই বলছি কি তোমার লেগে একটা ভালো জিনিস এনেছি।
হ্যাঁ, কি জিনিস বে?
কি জিনিস জানো?
কি
বলি তোমার লেগে একটা ঘড়ি এনেছি, ঘড়ি,
বলবো বলবো, টেনশন নিও না, বস্তা আছে।
কি ধরি
ঘড়ি এনেছি। হ্যাঁ, টাইম।
পাইবে।
পায়ে বাঁধে না, বলি হাতে বাঁধে।
শালা বলবো ওরে বারে বারে বিশ্বর বারে কোন শালি রে,
আর চিড়িক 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 চিড়িক।
আরে মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে। বারে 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 বিশ্বর মারে কোন ছুরি রে, বারে বারে বিশ্বর মারে কোন ছুরি রে, মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে বাবা রে, মোবাইলের গোষ্ঠী মারি আসার মারি রে।
আরে গিন্নি লাগাচ্ছি।
বাবার গলায় এত বড় কোথায় এত আমায় ধরো, বাবার গলায় এত বড় কোথায় এত আমায় ধরো, বারে বারে বিশ্বর বারে কোন ছুরি রে, বারে বারে বিশ্বর
একই বান্ধি
হ্যাঁ
বলি এটা ঘড়ি।
এ ঘড়ি।
তোমার বন্ধু যদি জিজ্ঞেস করে কটা বাজে, তুমি বলবে 9:10।
হ্যাঁ, ও 9:10 মানে টাইম দেখা।
ও সবে লটারি তোর লাগিয়া হলাম ভিখারি, সবে লটারি তোর লাগিয়া হলাম ভিখারি।
শালে কি বুদ্ধি এবার কোন শালা গান গাইছে এটা শুনে? শালা মনে হয় ভালো গাহক নাকি?
ওরে কাটলাম আমি 13 14, ওরে কাটলাম আমি 13 14, ওরে খেললাম 18 আর 20। ও সতের লটারি তোর লাগিয়া হলাম ভিখারি, সতের লটারি তোর লাগিয়া হলাম ভিখারি।
শালা মনে হয় এর লাইনে গদ্দন দেবো।
লে শালা খতম,
এ শালার যা গলার ভাঁজ মনে হচ্ছে এর লাইনে গদ্দন দিই।
এ ভিড়ে যা, লেগে যা,
শালাকে একটা দিই নাকি? ও কেমন করে ফাঁসি দিই আমার লোসা মেরে,
আহা লে লে,
ও কেমন করে ফাঁসি দিই আমার লোসা মেরে, ও মোর আল্লাহ রে, জানে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে,
আহা আহা লে লে।
কেমন করে ফাঁসি দিই আমার লোসা মেরে, কেমন করে ফাঁসি দিই আমার লোসা মেরে, ও মোর আল্লাহ রে, জানে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জানে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ। কে বে?
তোর এখানে বাউল চলবে না শালা, বাউল চলবে না।
কোন শালা বে?
আমি গান শিখালে, গান শিখালে বাউল গান চললে করলে হবে না, বাউল বাউল করতে হবে না।
কে বে শালা?
লাগা
লাগাও ভিচাপ চাপ। ওরে পেটের মেয়ে জোসনাই আমায় ক্যাথা দিয়েছে,
চিড়কিড়ি।
আসি আসি বলে জোসনা ক্যাথায় লুকাছে।
জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ক্যাথায় রইয়াছে।
শালা শালা বলে তাদের মেয়ে কেথা দিকে ঠান্ডা আছে বে। তাই শোন গান কাকে বল। ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, ওরে দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়া খাও, পরের গাছের কলা কেন টেনে টেনে লাও রে বাবা, পরের গাছের কলা কেন টেনে টেনে লাও। নিজের কলা এত বড়, তবে ছোট কলা ধরে টানো, নিজের কলা এত বড়, তবে পরের কলা ধরে টানো। ওরে কলা খাবার স্বাদ লাগে তা মধুর দোকানে যাও, কলা খাবার স্বাদ লাগে তা মধুর কাছে যাও। সিঙ্গাপুরি কলা খেয়ে প্যাক করিয়া যাও রে বাবা, সিঙ্গাপুরি কলা খেয়ে প্যাক করিয়া যাও।
আবে শালা বাংলা গান শুনে নে, শালা বাংলা গান
কাকে বলে গান বাপের বেটা কত শুনবি শুন।
আবে গান শুনালে।
ও আলে আর আলো দিয়ে তোমার খুশিকে নিয়ে প্রেমিকে নতুন করে জানলা,
হ্যাঁ আইতে না, আইতে না।
মনে হয় আজ আমি হাজার সূর্য উঠা দেখিলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য উঠা দেখিলাম।
আবে শালা গান শুনবি? গান শুনে এই দাঁড়া, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ চলো।
তোমার টাইম হয়নি, তাড়াতাড়ি টাইম করে চলো।
ও বে আলেক যান, ও
কোন শালার বেটা শালা আমার নাম ধরে ডাকে রে?
ও বে আলেক যান,
আবার কি বেনে যান।
ও বে আলেক যান।
শালা আলেকজান আলেকজান তাহলে লেকজান নাকি বে?
তাই শালাকে খুঁজবো। ও
আবে আইল কে? আবে ও ভাবে খুব খাচ্ছি কেন বে?
হ্যাঁ হবে আলেকজান, ও হাতে কি বে?
কোনটা বে?
ওই যে হাতে ঘড়ি, ওটা কি করতে হয়?
এটা ধরিবে। হ্যাঁ না বে শালা বাবার কালে দেখি ধরিবে।
ভাত খেতে হয় কি করি না? ও তোমার টাইম দেখতে হয়।
এবার টাইম দেখাবে 9:10।
কটা বাজলো? দাঁড়া, ট্রেন আছে 9টায়, এখন বাজে 9:10, পৌনে এক ঘন্টা দেরি আছে।
হ্যাঁ 9:10।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ 9টা 10-এ গাড়ি, 9টা 10, 9টা 10-এ, 9টায় গাড়ি, 9টা 10 বাজলো, পৌনে এক ঘন্টা দেরি আছে।
আল্লাহ হবে 9:10-এ গাড়ি। হ্যাঁ 9টায় গাড়ি, 9:10 বাইশে। শালার বেটা শালা, হবে কোন এক ঘন্টা লেট আছে বে।
হ্যাঁ পৌনে এক ঘন্টা, হ্যাঁ 10 মিনিট বেশি গেল সত্যি।
এবার 10 মিনিট বেশি হয়ে গেছে বে। তা হয়নি বে। হ্যাঁ হবে ওটা কে বে?
ওটা আমারই, আমার নিজের লোক।
হ্যাঁ হবে বাড়ি থেকে এসছিস, ওটা বহু,
হ্যাঁ তা তোর বাপের বহু, ওটা আমারই।
এইটা তোর বহু, তোর বহু।
হ্যাঁ ও
এবে বহু কি ভালো বে। এবে শালাই
ও বেহে লেগে যান, মালে দামে পড়েছে।
এবে তোর মাল যে ভুসি হয়ে গেছে বে।
হ্যাঁ শালা হাত কে লাগছে শালা। কটা বাজলো?
এবে তোর মতো না, তোর মতো না বে।
এই কটা বাজলো?
9:10।
শালা একটু আগে বলি 9টা, আবার 9:10।
এবে কি আমি কি ভুল কথাছি?
তাহলে ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ এই দাঁড়াবে, এই দাঁড়া কথা।
যান একবার হয়ে যাক না।
আচ্ছা তুই যে বাড়ি থেকে এসছিস, কিছু করে এসছিস?
হ্যাঁ মাগে আমি করতে ভুলে গেছি বে, করতে ভুলে গেছি।
হ্যাঁ এবে করতে ভুলে যাস, এক কাজ গাড়ি স্টেশনের পিছনে যা কি করে।
আর তুই এই তুই যে বাড়ি থেকে, তুই বাড়ি থেকে গেলে কিছু করেছিস?
হ্যাঁ আমি করবো করবো মনে করছিলাম, করার টাইম হয়নি।
হ্যাঁ ওকে তোর করার টাইম পাস আমি করতে ভুলে গেছি। তাহলে এক কাজ কর, চল বাস স্ট্যান্ডের পিছনে লাগিয়ে দেবো, চল।
চ তুই তুই এই পেছনে থাকবি, আমি এই পেছনে থাকবো।
এই শালা কি করবি রে, শালা কি করবি, কি করবি?
হ্যাঁ শালা গল্প কিছু করবো না বে।
ও হ্যাঁ তোর গল্প তুই করবি, আমার গল্প আমি।
হ্যাঁ তোর গল্প তুই করবি, আমার গল্প।
হ্যাঁ এই চল, এই তাড়াতাড়ি চল, এই স্টেশনে চল। হ্যাঁ চল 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 চল।
চ চ চ চ চ চ চ চ চ।
ওরে দোনো জওয়ানি কে মস্তি में चोर,
তেরে জমানে কে মস্তি মে
अब तेरा कसूर है ना मेरा कसूर, अब तूने सिग्नल देखा ना मैंने सिग्नल देखा, ऐसे हो गया रफा दफा, ऐसे कैसे हो गया।
চ চ চ চ চ। এক এক।
राहे शबाब की तूने सब की।